Hello everyone, friend, Shakti mantra. কদাচিদপি চরিত্রম ন লঙ্ঘয়েতে। মহৎ গুণের অধিকারী হতে হলে সর্বপ্রথম অ্যাট ফার্স্ট, সবার প্রথমে সৎ চরিত্রবান হতে হবে, সৎ চরিত্রের অধিকারী হতে হবে। সৎ চরিত্র গঠন না করতে পারলে ব্যক্তির সমস্ত প্রচেষ্টায় ব্যর্থ হয়। আপাতত অনেক মুনাফা লোটা যায়, অনেক কিছু গেইন করা যায়, কিন্তু পরিণামে দুঃখের তৈরি হয়। তাই বলছি, সৎ মানুষ অন্য সকলের উপর প্রভাব বিস্তার করে আরও সৎ মানুষের জন্ম দেয় আস্তে আস্তে। সকল গুণের আধার হচ্ছে সততা। তাই বলছি, আমাদের সর্বপ্রথম সৎ হতে হবে। সৎ হও, ভালো হও, সমাজের স্থিতিশীলতা বজায় রাখো, মানুষকে ভালো করো, এটাই মূল মন্ত্র। ভালো থাকবেন।